হ্যালো বন্ধুরা, এই যে আমি আবার রেডি হয়ে গেলাম। তোমরা ভাবছো না আবার কোথায় চললো? আমি যাচ্ছি আমার এক এক দাদার ঘরে। কবে থেকে মানে অনেক দিন ধরে ভাবছি যে যাব যাব, তো ভাবলাম যে না আজকে একটু বেরিয়ে আসি, বহুত দিন ধরে ঘরেই বসা। তো তার জন্য এখন আমরা আমি আমার মেয়ে যাচ্ছি দাদার ঘরে, এই সামনেই। তো ঠিক আছে চলো আমার সাথে সাথে আমার দাদার ঘরে।
এ দেখো আমি এখন বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে, তো সিঁড়ি দিয়ে নামছি আমি। চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো। সিঁড়ি দিয়ে নামতে না খুবই মানে ভালো লাগে, ওঠার সময় বোঝা যায়। এই দেখো বের হয়ে পড়লাম গেটের থেকে। অনেক দেরি হয়ে গেছে আমাদের, এগারোটা সাড়ে এগারোটার পৌঁছানোর কথা ছিল, যাবো বলে ভেবেছিলাম কিন্তু যেতে পারলাম না। এ দেখো বাবার লোকনাথ মন্দির, নমস্কার করে আমি যাচ্ছি। এ দেখো বিক্রমে বসে পড়লাম। এ দেখো, আর সাথে আছে আমার মেয়ে, আমার মেয়ে আর আমি যাচ্ছি।
দেখো আমরা আইসা পড়লাম আমার দাদার ঘরে, কোয়ার্টার।
ওভারব্রিজ দিনের বেলা দেখতে খুব অন্যরকম।
দারুণ সুন্দর লাগছে দেখতে।
এই দেখো
আর সাথে নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো চলো আমাদের দাদার সে বৌদির সাথে দেখা করাবো। চলো, তোমরা দেখেছো, দেখলে চিনবে। আমরা সাথে আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম, ওই দাদার ঘরে আসছি, যে এসে পড়ি আগে ঢুকে পড়বো এখন। আদি তো মনে হয় ঘরেই আছে, দেখাশোনা তো ও ভিতরে আছে, এখনো দেখেই নি। ওই দেখো উপরে, উপরতলা।
বাবা আমাদেরকে কোথায় আদি কোথায়? ও এই যে বৌদি, চিনতে পারছো নাকি? দেখো বৌদিকে চিনা চিনা। এ দেখো দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে বৌদি, অনেক রকম মানে তরকারি বানিয়েছিল, ভাত, ডাল, ভাজা, পনির তরকারি, দেখো চাটনি। এ দেখো আমি এখন বসে আছি, খাওয়া দাওয়া করে একটু গল্প সল্প করে সাতটা বেজে গেলো, বলতেই পারলাম না কেমন করে।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমি চলে যাচ্ছি, আর আমার সাথে দেখো কে যাচ্ছে, আদি, বৌদি, ওই যে আমার মেয়ে।
কি বলে এখন যাব আমরা সিধা এখন রিলায়েন্স, রিলায়েন্সে যাব। কে অল্প কিছু মানে কেনার আছে, বেশ কিছু না, তো কিনে সিধা চলে যাব ঘরের দিকে। আর সেখানে যাওয়ার সময় একটু পুজো হচ্ছে, শীতলা মা পুজো, ও সেখানে গিয়ে একটু দর্শন ঠাকুর নম প্রণাম করবো, তারপর চলে যাব। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।
এ দেখো আমি রিলায়েন্সের ভিতরে শপিং করছি, যা যা মানে নেবার ছিল সেগুলো নিলাম, আমার হাতে আছে। এ দেখো আমার মেয়ে বিলিং করছে, আমি করি না, ওই সবসময় করে। দাঁড়িয়ে আছি আমি সাইডে। হয়ে গেল, চেকিং হয়ে গেল। দেখো আমি বেরিয়ে পড়লাম, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এ দেখো বেরিয়ে পড়লাম আমি, এ দেখো বিক্রমে বসে পড়লাম। আর রাত্রিবেলা এ আমাদের দেখো ওভারব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগে। ওভারব্রিজ দিয়ে যখন যাই না খুবই সুন্দর লাগে। এই ওভারব্রিজ যখন ওপেনিং হয়েছিল সেদিন আমি আসিনি, তার আগের দিন এসেছিলাম, যেদিন মানে রেডি করা হয়ে করা হচ্ছিলো। তো দেখালাম তোমাদেরকে, কেমন লাগছে বলবে। আর এই দেখো ওখানে দাদাদের ঘরের থেকে এসে আমি শীতলা মা পূজায় আসলাম। বললাম না আমি শীতলা পূজা মা ওখানে পূজা হচ্ছে সেখানে যাব। আমাদের ঘরের থেকে একটু দূর আছে। চলো তোমাদেরকেও দর্শন করাই মা শীতলা। এই দেখো জয় মা শীতলা, প্রণাম করে নাও, আমি তো প্রণাম করেইছি। দেখো তোমাদেরকে একটু দর্শন করালাম। এই দেখো চারিদিকে দেখো প্যান্ডেল করেছে, খুব সুন্দরভাবে হয় পুজো, প্রতি বছরই হয়। এই দেখো প্রসাদও পেয়ে গেলাম, ফল।